বন্ধুগণ, যখন রুটি সবজি খেতে ইচ্ছে না করবে তখন হাফ কাপ সুজি দিয়ে বানিয়ে নিন ভীষণ মজাদার এই নাস্তাটি। আর এটা ঠিক যেন ম্যাগি বা চাউমিনের স্বাদ পাওয়া যাবে। আর এই জন্য প্রথমেই গ্যাসের মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে নিলাম 1 কাপ জল। জলটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর আমি এখানে দিয়ে দেব চিলি ফ্লেক্স হাফ চামচ। এবার আমি এখানে দিয়ে দেব কিছুটা কুচনো ধনেপাতা। এবার জলটা ফুটে উঠলে আমি এখানে দিয়ে দেব হাফ কাপ সুজি। সুজিটা দেওয়ার পর আমি এটাকে নেড়ে চেড়ে একটা do ready করে নেব। আমি গ্যাসটা এখন কমিয়ে দিয়েছি। এবার আমি এটাকে নেড়ে চেড়ে একটা সফট do ready করে নেব। এই অবস্থায় আমি গ্যাসটা একদম কমানো আছে। এভাবে আমি একটা সফট do ready করে নিলাম। এবার এটাকে আমি অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার হাতের মধ্যে দিয়ে নিলাম অল্প একটু সাদা তেল, আর অল্প একটু ঠান্ডা হলে বা ভাপটা ছেড়ে গেলে এবার আমি এটাকে মেখে নেব। ভালো করে এটাকে চেপে চেপে আমি মেখে নেব। আর যত ভালো মাখা হবে সুজির নাস্তাটা কিন্তু তত ফুলবে বা খেতে ভালো হবে। এইভাবে আমি চেপে চেপে একটা সফট do ready করে নেব। ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার বন্ধুরা আমি ছোট ছোট করে লিচি কেটে নেব। এইভাবে আমি হাতের তলার মধ্যে অল্প একটু লিচি কেটে নিয়ে আমি গোল করে ভিতরে বা মিডিলে বা মধ্যের অংশটায় আমি হাত দিয়ে বা আঙুল দিয়ে একটু চেপে দেব এইভাবে। আবারও আমি একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। হাতের তলা দিয়ে প্রথমে আমি একটা গোল শেপ করে নেওয়ার পর আমি আঙুল দিয়ে একটু চেপে দিলাম। এইভাবে আমি সমস্ত নাস্তাগুলোকে রেডি করে নেব। সমস্ত নাস্তা আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এখানে আমি দিলাম কিছুটা কুচনো রসুন আর ছোটো চামচের 1 চামচ সর্ষে, কালো সর্ষে, আর 1 চামচ গোটা জিরে আর 1 চামচ সাদা তিল। এগুলোকে দেওয়ার পর আমি একটু ভেজে নেব। এবার একটু ভাজা হয়ে গেলে আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার আমি সমস্ত উপকরণগুলোকে কিছুক্ষণের জন্য ভেজে নেব।
পেঁয়াজটা একটু নরম হলে এখানে আমি দিয়ে দেব হাফ ইঞ্চ আদাকে আমি গ্রেট করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর, হ্যাঁ, বাচ্চাদের জন্য এটা তৈরি করলে কাঁচা লঙ্কাটা বা ঝালের পরিমাণটা একটু কম দেবেন। এবার আমি এখানে দিয়ে দিলাম কিছুটা টমেটো কুচোনো বা একটা বড় সাইজের টমেটোর বিচিগুলোকে আমি ফেলে দিয়েছি, শুধু শাঁসটাকে আমি নিয়ে নিয়েছি। এটা দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দিলাম লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় বা নরম হয়ে যায়। টমেটোটা আমার অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ মটরশুঁটি। মটরশুঁটিটা দেওয়ার পর আমি সমস্ত উপকরণগুলোকে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেব মশলা। পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর স্বাদ মতো দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। আর এক চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দেওয়ার পর আবারও আমি নেড়ে চেড়ে আমি মশলাটা মটরশুঁটির সঙ্গে মিশিয়ে নিলাম। এখানে আমি দিয়ে দিলাম এক চামচ চাট মশলা। চাট মশলাটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব একটা ম্যাগির প্যাকেটকে আমি কেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। ম্যাগির মশলাটা দেওয়ার পর আমি সমস্ত মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব 1.5 কাপ জল। যেহেতু আমি সুজির নাস্তাটি রেডি করব, সুজিতে জল টেনে নেবে, সেই জন্য এখানে আমি 1 কাপ সুজির জন্য 1.5 কাপ জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি ফুটিয়ে নেব। আমার ফুটে গেছে। এবার আমি দিয়ে দেব যে সুজির নাস্তাগুলোকে আমি তৈরি করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। এটা দিয়ে দেওয়ার পর আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব কিছুটা কুচনো ধনেপাতা। খুব কম সময়ের মধ্যে ভীষণ মজাদার একটি নাস্তার রেসিপি, খেতে কিন্তু ম্যাগি চাউমিনের মতোই লাগে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে মিনিট 3-4 রান্না হতে দেব মিডিয়াম আঁচে। 3 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা নাস্তার খুব সহজভাবে রেডি হয়ে গেল। এবার আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ফুলেছে। যেহেতু সুজিটা আমি ভালো করে মেখে নিয়েছিলাম, একদম মোটা মোটা হয়ে সুজি নাস্তাগুলো ফুলে গেছে। এইভাবে আমি সুজি নাস্তাটি রেডি করে নিলাম। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে।